আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকালে ব্লগটা শুরু করে দিলাম। সকালে উঠে গেছি, উঠে আজকে রান্না ছিল না, বাবার আজকে ভাত দিতে পারি নাই। আমরা ঘুমাইছিলাম, উঠতে উঠতে দেরি হয়ে গেছে, তাই আজকে ভাত দিই না। সকালে উঠছি যে মেয়ের জন্য বাটার বম নিয়ে আসছি, আমার জন্য একটা, মেয়ের জন্য একটা। এখানে চা বানাইছি, চা বাটার বম খাবো। খাওয়া দাওয়া করে আসার সময় দেখি হরেক মাল আসছে, তো ঘরে টুকটাক জিনিসপত্র কিনে আনলাম, সুগার এগুলো আমার লাগে, তাই এগুলো সব কিনে নিয়ে আসছি। ন্যাপতানি, তারপর সব পাঁচ টাকার হরেক মাল কিনে নিয়ে আসছি। এখন কাজ আছে, সংসারে অনেক কাজ আছে, টুকটাক হালকা পাতলা কাজ আছে। এই যে রান্নাঘর গোছাবো, তারপর এখনও বিছনা টিছনা গোছাই নাই, মানে ঘুমের থেকে উঠে গেছে, এখনও বিছনাগুলো এগুলো ক্লিন করতে হইব। তারপর কাপড় চোপড় ধোয়া আছে। এই যে আমার মেয়ে দেখেন খাইতেছে, দুষ্টামি করতেছিল। সব এলোমেলো আছে, এখনও গোছানো হয় নাই, এটি গোছাতে হবে।
ফাতে পচা, ফাতে পচা। ভাত বসাইছি, এখানে ভাত বসাই দিচ্ছি সিলিন্ডারে।
রান্নাঘর ঠর মুইসা টুইসা গোছাই টুসাই ভাত বসাই দিছি। একটা বেজে গেছে, মেয়ে পড়ে আসছে ম্যাডামের বাসার থেকে, যেখানে মাছ ভিজাইছি, যেহেতু আমি আর খাবো আর বা রাত্রে ওর বাবা এসে খাবে, এর জন্য সিম্পল রান্না আজকে।
রান্না বসাই দিয়ে মাছ ভিজিয়ে রাখছি, মাছ রান্না করব, টাটকিনি মাছ।
এই যে ঘর দুয়ার গুছাইছি, এগুলো ধুয়ে ঠুয়ে রাখছি, ঘর ঝাড়ু ঠাড়ু দিছি, ফার্নিচার মুছছি, রুম টুম গুছাইছি, সব এলোমেলো ছিল।
যে ঘর দুয়ার গোছানো শেষ আমার, এই যে গুছাই গুছাই রাখছি,
ওই রুমটা গুছাইছি, এই রুমটা গুছাইছি।
এই যে গুছাই টুছাই রাখছি।
মেয়ে আসলো ম্যাডামের বাসার থেকে পইরা, দেখেন আইসে কেমন দুষ্টামি করতেছে।
দেখেন দুষ্টামি করতেছে, মাছের দিছে, মাছ কি করতেছে।
সব রুম গুছাই দিছি, গোছানো টোছানো থাকলে দেখতে সুন্দর লাগে, ভালো লাগে নিজের কাছে।
এই যে ঘর দুয়ার ক্লিন হয়ে গেছে,
তো আমি গুছিয়ে আমার যেটুকু পারি সেটুকুই আমি একটু গুছাই গুছাই রাখি, আমার ছোট্ট একটা সংসার।
এই ঘর দুয়ার ক্লিন একদম গোছানো গাছানো কমপ্লিট। এই যে দুটো কাপড় চোপড় আছে, দুটো এখন কাপড় চোপড় ধুইতে যাবো।
এটুকুই দেখেন কত কাপড় চোপড়, এগুলো ধুইতে হবে, ঘর গোছানো শেষ, এগুলো ধুয়ে রোদ দিব।
যে
মেয়ে মেয়ে ওই রুমে দেখেন খেলনা টেলনা দিয়ে কি করছে, এই যেগুলো সব গোছানো।
এই যে আমার মেয়ে কি করে এই রুমটা দেখ, আমার মেয়ে বিছনাটা কি করছে দেখেন, বইটা এসে ছেড়ে বেড়ায়।
এই যে সে এসে দেখেন কি করছে ঘরে রে, খেলনা টেলনা দিয়ে। মানে তার কাজ হচ্ছে আর আম্মুরে কাজ করাবো সারাদিন, এলোমেলো এলোমেলো করে রাখবো।
এই যে কি গোছায় টোছায় রাখছে,
আমি যত গোছাবো ও এলোমেলো করার বেশি। গেছে বাইরে, বাইরে গেছে, দেখেন দুষ্টামি করতেছে, মনে বাইরে রোদ্রে মধ্যে বসে বসে খেলতেছে মনে হয় সম্ভবত।
বাইরে গেছে। আম্মু কই গেছো?
হম দেখি আমি খুঁজতেছিলাম মেয়ে কই গেল, ওই দেখেন কি করতেছে, দেখছেন বাইরে বসে বসে দুষ্টামি করতেছিল।
কই গেছে আমার মেয়ে? ওই যে দেখেন কই খেলতেছে। এই পাপা, এই দেখো দেখো দেখো,
পচা আমার মেয়েরা অনেক দুষ্টামি করে, এখানে এসে বেশি দুষ্ট হয়ে গেছে, কথা শোনে না।
যা ঘরে যাও।
এমনি মানুষ টানুষ দেখলে একদম নরম তরম ভদ্র, মানে কিছুই বোঝে না, কিন্তু আমি জানি ও কেমন চঞ্চল আমি জানি, মানে এত দুষ্ট।
দুষ্টামি আর দুষ্টামি করে।
এখন যে ওর নিজের একটা মশারি আছে, ছোটোকালে মশারি, সেটা বলছিলাম ফালাই দিই, পুরান হয়ে গেছে।
এ মেয়া,
ছোটোকালে বলে না আমি এটার ভিতরে খেলা করবো, তাই এখন খেলো।
তুমি এনে ঢুকছো কেন?
এখন সে এটার ভিতরে বসে বসে টিভি কার্টুন দেখে, শুয়ে থাকে, দুষ্টামি করে।
হ্যাঁ
এখন বলতেছে আম্মু আমার একটু ভিডিও করো। আমি বলি, আচ্ছা ঠিক আছে তোমাকে আমি ভিডিও করতেছি।
পচা।
যাই হোক এই যে ভিডিও করতেছিলাম, আমি এখন রান্না করতে যাবো। যে রান্না বসাই দিছি, সে খেলাধুলা করুক, তার গোছা টোছা করে রাইখে আসছি। আজকে ওয়াইফাই নাই, মেয়ে বসে বসে খেলতেছিল, আমি এখানে রান্না বসাই দিছি, হালকা পাতলা রান্না, যেহেতু বাবা আর আমি, বাবা এসে রাত্রে খাবে আর আমি দুপুরে খাবো, আমার একটু দেরি হলে সমস্যা নাই। এই যে এখানে কাটকিনি মাছ ভাজছি, ওটা ভুনা করব। আর ওখানে হচ্ছে করলা ভাজি বসাইছি, করলা ভাজি হইতেছে। আর হচ্ছে মূলা ভর্তা, একটা মূলা ছিল, ওই মূলাটা বলছি মূলাটা ভর্তা করে ভাত খাবো। আর মাছটা হয়ে গেলে এখন এটা ভুনা বসাই দিব। আমার প্রতিদিনই মাছ লাগে, আমি মাছ ছাড়া ভাত খেতে পারি না। মানে আমার মাছ সবচেয়ে ফেভারিট খানা হচ্ছে মাছ। আমি মাছ মাছে ভাতে বাঙালি বলতে যাই বলেন, মাছে ভাতে বাঙালি আমি ডাইরেক্ট এক কথায়। এই যে মোষটা ভেজে রাখতেছি, যাতে মূলা ভর্তাটা, মূলাটা ইয়া মানে কুচ একদম পাতলা পাতলা করে কাইঠা রেখে দিছি লবণ দিয়া, ওটারে খাওয়ার সময় ভর্তা করব। চার পিসের ভিতরে মনে কর দুই পিস আমি খাবো, রাত্রে এক পিস খাবো, আবার বাবা খায় কিনা জানি না, একটা মেয়েরে খাওয়াবো। এই যে মূলা কাইটা লবণ দিয়ে রাখছি। যে এখন এটার ভিতরে পেঁয়াজটা ভাজা ভাজা হইলে বসাই দেবো। এখানে করলা ভাজি অল্প করে, দুইটা করলা ছিল তাই একটুখানি ভাজি করতেছি, এক বেলার জন্য যথেষ্ট। আর রাতে যদি বাবা খায়। এই যে এখন এখানে পেঁয়াজ ভাজবো। ভাজতেছিলাম, ভাজা পেঁয়াজটা ভাজা এখন হয়ে গেছে। আমি এখন এসে ভাত খাবো। মাছ রান্না হইতাছে, মাছ হয়ে গেছে, মাছটা রান্না শেষ, মাছটা এখন নামায় ফেলাবো।
এখানে হচ্ছে মূলা ভর্তা করবো, মূলাটা ভর্তা করে এখন আমি ভাত খাবো। মূলা ভর্তা গরম পানি দিছি গোসলের জন্য, এখানে গরম পানি দিছি, এটা ফুটায় রাখবো। আমি রান্না করি আর চুলা মুছি, রান্না করি আর চুলা মুছি, মানে মানে আমার কিছু কিছু বদ অভ্যাস আছে। চুলার ভিতরে ময়লা টলা দেখতেই পারি না। চুলা আমার একদম পরিষ্কার থাকবে, রান্না করার সময় চুলা থাকতে হবে ক্লিন, দেখতে যেতে সুন্দর লাগে। যাই হোক, আমার রান্না শেষ, এখন আমি ভাত খাবো। এই যে এখানে গরম গরম ভাত নিছি, আর নিছি কি এই যে মূলা ভর্তা আর মাছ, এই দুই পদ হইলে আমার হয়ে যাবে। ডাল আছে কালকের, ওই ডালটা গরম করে মেয়ের ভাত খাওয়াইছি। আমি ডাল খাবো না, আমি এখন এই মূলা দিয়ে তারপরে মাছ দিয়ে ভাত খাবো। মনে করেন অনেক মজা করে ভাতটা খাবো মূলা ভর্তা দিয়ে। দেখেন যে ভাত। যাই হোক, আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফাতেহা ব্লগের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার ছোট্ট ব্লগটা ভালো একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, ফাতেহা ব্লগের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা একটু সাপোর্ট করবেন। যাই হোক, ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন। এখন আমি ভাত খাবো। আল্লাহ হাফেজ।